এসএসসি ব্যাচ দুই হাজার ছাব্বিশ এবং দুই হাজার সাতাইশ, অর্থাৎ তোমরা যারা এবার ক্লাস নাইনে পড়ো এবং ক্লাস টেনে পড়ো, এই ভিডিওটা হচ্ছে তোমাদের জন্য। তোমরা অনেকেই ডে ফাইভের জন্য ওয়েট করতেছিলা। যারা একদম নতুন দেখতেছো আজকে প্রথম, তাদের মনে কোশ্চেন ডে ফাইভ কি? এর আগে আমরা আরও চারটা ক্লাস নিয়েছিলাম, day one, day two, day three, day four, আজকে হচ্ছে ডে ফাইভ। এবং প্রত্যেকটা ক্লাসে আমরা পাঁচটা করে এমসিকিউ শিখি এবং আমরা দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার আগ পর্যন্ত এইভাবে শিখা যাব, বুঝতে পারছো? একটা ছোট্ট ইকুয়েশন তোমাদেরকে দেখাই, এইখানে কয়টা এমসিকিউ আছে? পাঁচটা এমসিকিউ না? সো এইগুলার এইগুলা কিন্তু এটাও একটা বোর্ড কোশ্চেন, এটাও বোর্ড কোশ্চেন, এটাও বোর্ড কোশ্চেন, এটাও বোর্ড কোশ্চেন, এটাও বোর্ড কোশ্চেন, সবগুলা কিন্তু বোর্ড কোশ্চেন। এবং আমি একটা জিনিস তোমাদেরকে গ্যারান্টি দেই, এইখান থেকে কোনো না কোনো বোর্ডে একটা থেকে দুইটা প্রশ্ন থাকবেই থাকবে, থাকবেই থাকবে। যদি না থাকে তখন তুমি আমার এইটুক রেকর্ড করে পরে আমাকে পাঠাইও বোর্ড পরীক্ষা দিয়ে, ঠিক আছে? সো আমরা আজাইরা আর কথা বাদ দেই, আমরা হচ্ছে পড়ায় চলে যাই এবং তোমাদেরকে সুন্দরভাবে বুঝাই দিব, ইনশাল্লাহ বুঝতে পারবা। সো দেখো এক নাম্বারটা, বাকিগুলা বাদ, এক বুঝো আগে। বলছে এটা হচ্ছে উদ্দীপক দিয়ে দিছে, শ্রেণীব্যাপ্তি দিয়ে দিছে, গণসংখ্যা দিয়ে দিছে। ও আরও একটা কথা বলে নেই, আমরা পরিসংখ্যানের উপর অলরেডি ডে ফাইভ মানে পাঁচ নাম্বার ক্লাসে আসি, আরও তিনটা ক্লাস নিব, ঠিক আছে? এই তিনটা ক্লাস নিলে কি ডে এইটে চলে যাবে। এই আটটা ক্লাস যারা দেখবা, এই পরিসংখ্যান থেকে যদি কবর থেকে উঠা হয় আইনা একটা তোমাকে এমসিকিউ দেয়, সেটা তুমি সলভ করতে পারবা এবং তুমি তোমার গাইড টাইড যা আছে সব দেখো, সব পারতেছো তুমি। আচ্ছা, এইখানে চলে আসি যে শ্রেণী ব্যক্তি দিয়ে দিছে, এটা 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 দিয়ে দিছে, ওকে দিয়ে দিছে, গণসংখ্যা দিয়ে দিছে, এটা তো উদ্দীপক। এখন বলছে মধ্যক শ্রেণীর উচ্চ সীমা কত? উচ্চ সীমা কি বুঝো? প্রথম বুঝতে হবে শ্রেণী কি। এই যে একুশ থেকে তিরিশ এটা একটা শ্রেণী, একত্রিশ থেকে চল্লিশ এটা একটা শ্রেণী, এখানে তো লেখাই আছে শ্রেণী ব্যক্তি। তাহলে এইগুলা কি? প্রত্যেকটা শ্রেণী। আর শ্রেণীর উচ্চ সীমা কি? দেখো একুশ বড় নাকি তিরিশ বড়, কোনটা বড়? এই পাশেরটা বড় যেটা, এটাকে বলে উচ্চ সীমা। তাহলে একুশ থেকে তিরিশ এই শ্রেণীর জন্য উচ্চ সীমা তিরিশ, এই শ্রেণীর জন্য উচ্চ সীমা কত? চল্লিশ, এই শ্রেণীর জন্য উচ্চ সীমা পঞ্চাশ, এই শ্রেণীর জন্য উচ্চ সীমা ষাট, এই শ্রেণীর জন্য উচ্চ সীমা কি? সত্তর। এখন তোমাকে বলছে মধ্যক শ্রেণী বের করতে। এখন তুমি ধরো এটা মধ্যক শ্রেণী, ধরো তাহলে তুমি মধ্যক শ্রেণীর উচ্চ সীমা পারবা চল্লিশ। ধরো এটা মধ্যক শ্রেণী শ্রেণী তাহলে উচ্চ সীমা কত হবে? পঞ্চাশ। ধরো এটা মধ্যক শ্রেণী, তাহলে উচ্চ সীমা কত হবে? ষাট। তার মানে উচ্চ সীমা বের করাটা তুমি বুঝা ফেলছো অলরেডি, বাট এখন তোমাকে মধ্যক শ্রেণী বের করতে হবে যে কোনটা মধ্যক শ্রেণী, ঠিক আছে? তো মধ্যক শ্রেণী বের করার জন্য এটা কিন্তু মানে শর্টকাট নিয়ম হচ্ছে সবচেয়ে বড় সংখ্যা যেটা থাকে সেটার মধ্যেই সাধারণত মধ্যক শ্রেণী থাকে, কিন্তু নাও থাকতে পারে, যেমন এটার মধ্যে নাই। সো তোমাদেরকে নিয়মটা বুঝাই দেই যেটা দিয়া পৃথিবীর সব হবে, ঠিক আছে? সব হবে, এই নিয়ম করবা। সেটা হচ্ছে তুমি এইখানেই দেখো, আমি জিনিসটা উঠাই, দেখো এটা এইখানে একটু উঠায় দেখাই যে হচ্ছে এই যে এই জিনিসটাই দেখো এখানে যে উঠাই দিই, ঠিক আছে? এই যে এখানে বাংলা যেটা লেখা আছে যে শ্রেণী ব্যক্তি এস বি দিলাম, আর হচ্ছে গণসংখ্যা জি এন দিলাম, ঠিক আছে? গণ গণসংখ্যা, ঠিক আছে? তো এইখানে দেখো, মানে এখানে তোমরা শ্রেণী ব্যক্তি লিখবা, গণসংখ্যা লিখবা, আমি সংখ্যা দিলাম আর কি। এখান থেকে এইটুক কত? একুশ থেকে ত্রিশ, এটা কি একত্রিশ থেকে চল্লিশ, এখান থেকে এইটুক কত? একচল্লিশ থেকে পঞ্চাশ, এখান থেকে কত? একান্ন থেকে ষাট, আর হচ্ছে একষট্টি থেকে সত্তর। দেখো তোমরা কত ইজিলি, মানে এই একটা বুঝলে বাকিগুলা হচ্ছে খালি এরকম করবা, হাতের তুরাতে পার, হাতের তুরা তুরি দিয়েই পারবা। সো এটার মধ্যে একটু সময় বেশি নিতেছি কেন, বাকিগুলা বুঝাইতে হবে না, জাস্ট এটার এই একটা দিয়ে সব বুঝাই দিব আর কি, বুঝছো? এই কারণে একটু সময় নিতেছি। আচ্ছা, এই এইখানে আট, এইখানে হচ্ছে পনেরো, এইখানে হচ্ছে বারো, এইখানে হচ্ছে আট, আর এইখানে কত? সাত, ঠিক আছে? তুমি আরেকটা ঘর বানাবা মধ্যকের সময়, ঠিক আছে? আরেকটা ঘর বানাবা, ঠিক আছে? সেটা কি? ক্রমযোজিত গণসংখ্যা, ঠিক আছে? ক্রমযোজিত গণসংখ্যা, এই ঘরটা তুমি নিজে বানাবা। এখন তুমি বলবা যে স্যার প্রশ্নের মধ্যে আমি মানে খাতা কই পাবো, ইয়ে কই পাবো। তুমি জাস্ট খালি কি করবা, তোমার যে প্রশ্ন থাকবে এই প্রশ্নের মধ্যে টান দিয়ে জাস্ট খালি এই জায়গায় করে ফেলবা, এই যে এই জায়গায়, এই জায়গায় করে ফেলবা তোমার যে প্রশ্নটা দিবে। তো আমি যে ঘরটা বানাইছি এটা কি উঠায় করতে হবে নাকি এই জায়গায় প্রশ্নের মধ্যে টান দিয়ে করা যায়? অবভিয়াসলি প্রশ্নের মধ্যে টান দিয়ে করা যায়, জাস্ট এটা মনে রাখার জন্য আমি এগুলো দেখাইছি। ওকে, এখন দেখো তুমি কিভাবে করবা। এখানে কি আট আছে না? এখানে লিখবা ক্রমযোজিত গণসংখ্যা, তাহলে এখানে আট আছে না, আট লিখো, ঠিক আছে? আট লিখলা। তারপর দেখো ক্যালকুলেটর আট উঠাবা, তারপর যোগ, আটের পরে কত আছে? পনেরো না, যোগ দিবা পনেরো, ফলাফল কত আসছে যোগ করলে তেইশ না, এই যে এই যে এই ঘরে তেইশ লিখে দিবা, দুয়ে তিন তেইশ। তারপর কি পনেরোর পরে পরে কি তেইশ আসছে, তাহলে আবার যোগ করে দাও, যোগ করে দাও বারো, আরো যোগ দাও বারো, আরো যোগ দাও বারো, কত আসছে পঁয়ত্রিশ, এই যে পঁয়ত্রিশ, বারো যোগ করার পরে পঁয়ত্রিশ আসছে না, আবার যোগ দাও, পরেরটা কি আট না, যোগ আট, কত আসছে তেতাল্লিশ না, এই যে তেতাল্লিশ, আবার দাও, আবার কি আট দিয়ে ফেলছো, যোগ যোগ কত দিবা সাত, সাত, কত আসছে পঞ্চাশ না, পঞ্চাশ। দেখো আমাদের টার্গেট কি মধ্যক শ্রেণী খুঁজা বের করা, এটা কিন্তু এইটুক বের করে ফেলতে পারলেই সব কোশ্চেন সহজ তোমার জন্য। তো মধ্যক মানে কি এটা তো বুঝো, মধ্যক মানে কি? মধ্যক মানে হচ্ছে মাঝের দিকের যে সংখ্যাটা এটা বের করা। তো পঁচিশে যদি দুই দিয়া ভাগ করে দাও, ঠিক আছে, তাহলে হচ্ছে তুমি পঁচিশ মানে সরি পঞ্চাশে যদি দুই দিয়া ভাগ করে দাও তাহলে মাঝের দিকের একটা সংখ্যা পাবা না, পাবা কিনা? তাহলে এই সংখ্যাটা কত? পঁচিশ। এখন তোমাকে খুঁজে বের করতে হবে পঁচিশ নাম্বার যেই তথ্যটা আছে বা পঁচিশ নাম্বার যে ব্যক্তিটা আছে সে কোন ঘরে আছে, এই ঘরে আছে নাকি এই ঘরে। দেখো প্রথম এক থেকে আট জন, এক থেকে আট জন কোন ঘরে আছে? এই ঘরে আছে, ঠিক আছে। তারপরে এইখানে আছে পনেরো জন, ঠিক আছে, এইখানে আছে পনেরো জন, তাহলে মোট কয়জন হলো? আট যোগ পনেরো, তেইশ জন হইলো, ঠিক আছে। তোমার লাগবে কয় নাম্বার জন? পঁচিশ নাম্বার জন ব্যক্তি লাগবে, তার মানে তোমাকে এই ঘরেও যাইতে হবে পঁচিশ নাম্বার ব্যক্তিকে খুঁজে বের করতে। বুঝতে পারছো? তুমি কাকে খুঁজে বের করবা? পঁচিশ নাম্বার, মানে মাঝের দিকের, মানে পঁচিশ নাম্বার ব্যক্তিকে খুঁজে বের করবা। এইখানে আট জন আছে, এই ঘরে গেছো, এই ঘরে যায় দেখলে আরো পনেরো জন আছে, তাহলে কত হইলো? আট আর পনেরো যোগ করলে তেইশ হইলো। তুমি কি তুমি তাহলে এক থেকে তেইশ জন পাইছো, তোমার পঁচিশ নাম্বার ব্যক্তি দরকার, তাহলে কি এরপরের ঘরে যাইতে হবে না? তার মানে যেহেতু এরপরের ঘরের মধ্যে কি আছে, পঁচিশ নাম্বার ব্যক্তি আছে, তাহলে এই যে এই ঘরটাই হবে কি মধ্যকের ঘর, এই যে এই ঘরটাই, ঠিক আছে। তাহলে তুমি মধ্যক শ্রেণীর উচ্চ সীমা বলছে, তাহলে এটা যদি মধ্যক ঘর হয় তাহলে এটা কি মধ্যক শ্রেণী। তো মধ্যক শ্রেণীর উচ্চ সীমা কত? উচ্চ সীমা হচ্ছে পঞ্চাশ, এই যে পঞ্চাশ, বুঝছো? সেম উদ্দীপক, মানে এই উদ্দীপকটা দিয়ে যদি এই কোশ্চেনটা দিয়ে দেয় মধ্যক নির্ণয়ে এফসি এর মান কোনটি? এফসি মানে কি জানো? এফসি মানে হচ্ছে যে এই ঘরটার আগ পর্যন্ত যেই সংখ্যাগুলো আছে এইগুলোর যোগফল। এই ঘরটার এই যে মধ্যক শ্রেণীর যে যে এই যে এইটা আছে গণসংখ্যা আছে, এই ঘরের আগ পর্যন্ত যেই সংখ্যাগুলো আছে, ঠিক আছে, এইগুলার যোগফল। তাহলে তুমি এইগুলা যোগ করো, আট যোগ হচ্ছে কত? আট যোগ পনেরো, পনেরো সমান কত? তেইশ। তাহলে এফসি এর মান কত হবে? তেইশ। তুমি একটা জিনিস বুদ্ধি করতে পারো যে দেখো যে মধ্যক শ্রেণীর এই যে এটা কি, এই সারি যেটা আছে সবটা, তাহলে ও আরেকটা কথা স্যার, তাহলে এই সারি সব তো এটা দিয়ে বুঝাইতেছেন, তাহলে এই সারিটা কেন তৈরি করলেন, তাই না? এই সারিটা তৈরি করছি এই কারণেই যে এইখানে এটা তো হচ্ছে মধ্যক শ্রেণীর কি গণসংখ্যা, এটা কি, এটা হচ্ছে মধ্যক শ্রেণীর কি শ্রেণীব্যাপ্তি, এটা কি, এটা হচ্ছে মধ্যক শ্রেণীর কি ক্রমযোজিত গণসংখ্যা, এটা কি মধ্যক শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা, ঠিক আছে। এর ঠিক আগেরটা সারা জীবন এফসি, এর ঠিক আগেরটা কি সারা জীবন এফসি। তো এটা তুমি এই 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 ঘরটা করলে তুমি হচ্ছে একবারে দেখে ফেলতে পারো। আর যদি তোমার মনের মধ্যে হচ্ছে কিলকিলায় তাহলে কি করবা, তুমি হচ্ছে এই যে এইখান থেকে এর আগের গুলো খালি যোগ করবা, ঠিক আছে। তো আগের গুলো যোগ করলে তেইশ হয়, বা এইখান থেকে আগে দেখলেও কি তেইশই পাবা। তাহলে এফসি এর মান কত? তেইশ। বুঝতে কি পারছো?
আচ্ছা, তারপরে আসি হচ্ছে মধ্যক শ্রেণীর মধ্যমান কোনটা। মধ্যক শ্রেণী, মধ্যক শ্রেণী কোনটা? ধরো এই উদ্দীপক দিয়ে হচ্ছে এই কোশ্চেনটা করলো যে মধ্যক শ্রেণীর মধ্যমান কোনটা, তাহলে মধ্যক শ্রেণী কোনটা? এটা মধ্যক শ্রেণী, তাহলে এটার মধ্যমান লাগবে। তাহলে মধ্যমান কেমনে বের করে জানো? যে এইটা আর এটা দুইটা যোগ করে দিবা, এটা হচ্ছে নিম্ন সীমা আর এটা কি উচ্চ সীমা। এমনও কোশ্চেন হইতে পারতো মধ্যক শ্রেণীর নিম্ন সীমা কোনটা, তখন তুমি দিতা একচল্লিশ। মধ্যক শ্রেণীর উচ্চ সীমা যখন বলছে তখন তুমি কি, তুমি হচ্ছে পঞ্চাশ, ঠিক আছে। এখন মধ্যক শ্রেণীর মধ্যমান বলছে মানে এই দুইটার মাঝের মান, তাহলে কি করবা, একচল্লিশ আর হচ্ছে পঞ্চাশ যোগ করে দিবা, যোগ করে দিয়ে দুই দিয়া ভাগ করবা, ঠিক আছে। ভাগ করলে যত হবে আনসার পঁয়তাল্লিশ দশমিক পাঁচ, এইটাই হবে পঁয়তাল্লিশ দশমিক পাঁচই হবে কি, পঁয়তাল্লিশ দশমিক পাঁচই হবে কি আনসার। অপশনে থাকতে পারে যে পঞ্চান্ন দশমিক পাঁচ, ঠিক আছে, পঁয়ষট্টি দশমিক পাঁচ, পঁয়ত্রিশ দশমিক পাঁচ, এগুলো থাকতে পারে, তুমি হচ্ছে এটা দিবা, ঠিক আছে। ক্লাস তো একবারে জৈমা ক্ষীর হয়ে গেছে, ঠিক আছে, আর মাত্র দুইটা এমসিকিউ বাকি আছে। আর এইগুলোর মতো এইগুলো সবগুলো কিন্তু বোর্ড কোশ্চেন, এবং এইগুলা প্রত্যেকটা একটা ভালো করে পারা মানে তুমি তোমার বইয়ের মিনিমাম পাঁচটা ছয়টা করে পারবা, ঠিক আছে। ক্লাস একবার জৈমা ক্ষীর। তো এর ভিতরে তোমাদেরকে একটা দারুণ একটা ঘোষণা দেই, ঠিক আছে। সেটা কি এখন দিব নাকি ক্লাস শেষে দিব? দুইটা এমসিকিউ শেষ করে, ওকে, দুইটা এমসিকিউ শেষ করেই দেই। একদম মানে স্পেশাল দুইটা ঘোষণা আছে, দুইটা ঘোষণা যাও, হ্যাঁ, দুইটা সারপ্রাইজ আছে। একটা হচ্ছে, আচ্ছা এই দুইটা শেষ করেই বলি। মধ্যক শ্রেণীর, এটা হচ্ছে মধ্যক শ্রেণী, মধ্যক শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা কোনটি? এইগুলো তো ক্রমযোজিত সংখ্যা, তাহলে মধ্যক শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা কোনটা? এটা না, এই যে এটা না, এই যে এটা, এটা, এই যে পঁয়ত্রিশ, শেষ। মধ্যক নির্ণয়ে এফ এম এর মান কোনটা? এফ মানে কি জানো? এফ মানে হচ্ছে গণসংখ্যা, তার মানে এইখানের কোনো একটা কিছু হবে, আট পনেরো বারো আট সাত, এইগুলোর কোনো কিছু একটা হবে। আর এফ মানে কি মনে রাখবা, এফ দিয়ে আমি মনে রাখতাম আর কি, এটা যদিও এমন না, এফ, এই এফ, এফ মানে হচ্ছে ফ্রিকোয়েন্সি, ফ্রিকোয়েন্সি দিয়ে গণসংখ্যা বোঝায় আর কি। এটা আসলেই ফ্রিকোয়েন্সি মানে গণসংখ্যা। এই এফ দিয়ে বুঝতাম হচ্ছে আমি গণসংখ্যা, আর এম দিয়ে বুঝতাম জানো কি, এম দিয়ে বুঝতাম হচ্ছে মধ্যক। তাহলে মধ্যক শ্রেণীর গণসংখ্যা কোনটা? এটা, এটা না, এটা, এটা না, আমরা তো আগেই বের করছি। এই শ্রেণীতে যাই হচ্ছে পাই, তাহলে এই শ্রেণীর গণসংখ্যা, এই যে এটাই তো মধ্যক শ্রেণী, তাহলে এই মধ্যক শ্রেণীর গণসংখ্যা কি এটা না, এটা। এফ দিয়ে কি বোঝায় গণসংখ্যা, আর এম দিয়ে কি বোঝায় মধ্যক। তাহলে মধ্যক শ্রেণীর গণসংখ্যা কোনটা? এটা, এটা হচ্ছে কই বারো। আনসার মধ্যক শ্রেণীর এফ এম এর মান কোনটা? এটা একটু ভুল হয়েছে, ঠিক আছে, এখানে বারো অপশন থাকা দরকার, ঠিক আছে, আমার হয়তো উঠাইতে ভুল হয়েছে, এখানে বারো অপশনটা থাকা উচিত। তাহলে এফ এম এর মান কত হবে? এফ এম এর মান হবে বারো, ঠিক আছে। একটা সারপ্রাইজ দেই, সেটা হচ্ছে তোমরা যারা মানে ফ্রি লাইভ ক্লাস করতে চাও, ঠিক আছে, ফ্রি লাইভ ক্লাস করতে চাও, তারা হচ্ছে আমার টিকটক আইডির বায়ু দেখবা, ঠিক আছে। বায়ু দেখা জাস্ট আমাকে এইটুকু মেসেজ দিবা, এর বেশি কিচ্ছু দিবা না, যে স্যার আমি ফ্রি লাইভ ক্লাস করতে চাই, ওকে, আর কিচ্ছু না। দেন আমি তোমাকে লাইভ ক্লাসের গ্রুপে যুক্ত করাই দিব, সব কিছু ফ্রি, ঠিক আছে? আচ্ছা, তো দুই নাম্বার ঘোষণা হচ্ছে day eight, sorry day six, day six, ঠিক আছে? ডে সিক্স খুবই দ্রুত আপলোড দিয়ে দিব, ইভেন তো আজকে রাতেই দিতে পারি, ঠিক আছে? তোমরা একটু ইউটিউবে দেখো, আমার ডে সিক্সটা আপলোড দিয়ে দিতে পারি। আর সর্বশেষ যেই কথাটা, এইটুক যে হচ্ছে মনে রাখতে পারবা, সে হচ্ছে এই যে মানে পাঁচটা এমসিকিউ বুঝাইছি, এইগুলা পৃথিবীর যে জায়গা থেকে দেখ এই রিলেটেড হলে পারবা। আমাদের কোশ্চেন কোনটা ছিল? এটা না, এই এইটুক না? আর এই ক্রমযোজিত গণসংখ্যাটা কি আমরা বের করছি না? কেমনে বের করছি? শুরুতেই তো দেখাইছি কেমনে বের করছি। সো এইটুকু তথ্য যদি তুমি ইনস্ট্যান্ট এখান থেকে এখানে বের করতে পারো, তখন তুমি কি করবা যে দেখো জাস্ট আবার বুঝাই দিতেছি, এই পাঁচটা এমসিকিউ একবারে বুঝাই দিতেছি, আর আরও যে বইয়ের মধ্যে আরও পাঁচ পাঁচা পঁচিশটা আছে ওগুলোও একবারে বুঝাই দিতেছি। জাস্ট কি করবা যে হচ্ছে দেখো যে গণসংখ্যাগুলো যোগ করলে কত হয়? পঞ্চাশ হয় না? পঞ্চাশে কি করবা? দুই দিয়ে ভাগ করবা, ভাগ দুই কত হয়? পঁচিশ। তার মানে তোমার পঁচিশ নাম্বার ব্যক্তিরে খুঁজা বের করতে হবে। তো এই এই এটা হচ্ছে কি তোমার এক নাম্বার ঘর, ঠিক আছে? এই যে এটা, এটা হচ্ছে রুম নাম্বার ওয়ান। এই রুমে গেলে তুমি কয়জন রে পাও? আটজন রে পাও। তোমার পঁচিশ নাম্বার ব্যক্তি দরকার, তাহলে তুমি এই রুমেও যাবা। এই রুমে গেলে আরো কয়জন পাও? পনেরো জন। কত হয়েছে? তেইশ। তাহলে পঁচিশ নাম্বার ব্যক্তিরা পাইছো, তাহলে কি আরেকটা রুমে যাইতে হবে। তাহলে এই রুমে গেলে কি আরো, সরি কত ছিল? তেইশ ছিল না? তেইশ যোগ আরো বারো যোগ করো, তার মানে কি নিশ্চয়ই এই রুমের মধ্যে কি পঁচিশ নাম্বার ব্যক্তি আছে। তার মানে এই রুমটাই হয়ে গেছে কি তোমার মধ্যক শ্রেণীর রুম, ঠিক আছে? তাহলে এইটা হচ্ছে কি, তাহলে এইগুলো হচ্ছে সব মধ্যক শ্রেণীর। এটা মধ্যক শ্রেণীর কি নিম্নসীমা, এটা মধ্যক শ্রেণীর কি ঊর্ধ্বসীমা। এই যে দেখো মধ্যক শ্রেণীর ঊর্ধ্বসীমা আমরা পঞ্চাশ টিক দিছি। এই যে এটা যেটা, এটা হচ্ছে এফ এম মানে কি, এফ মানে হচ্ছে গণসংখ্যা, ফ্রিকোয়েন্সি, এম মানে কি মধ্যক শ্রেণীর, ঠিক আছে, মনে রাখবা। তাহলে এফ এম এর মান কত? বারো। এই যে আমরা এই যে মধ্যক শ্রেণীর মধ্যক শ্রেণীর এফ এম এর মান এই যে বারো নির্ণয় করছি। তারপরে আসি, এটা কি, এটা হচ্ছে কি মধ্যক শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা। এখানে চাইছে মধ্যক শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা কত? পঁয়ত্রিশ। এই যে আমরা পঁয়ত্রিশ দাগাইছি, ঠিক আছে। তারপর বলছে হচ্ছে মধ্যক শ্রেণীর মধ্যমান কোনটা, মধ্যক শ্রেণী কোনটা, এটা, এই যে এটা মধ্যক শ্রেণী, মধ্যক শ্রেণীর মধ্যমান কোনটা? একচল্লিশ আর হচ্ছে পঞ্চাশ, দুটো যোগ করে দুই দিয়ে ভাগ করলে কি মাঝের মানটা আমরা পাই। এই দুইটা যোগ করে দুই দিয়ে ভাগ করলে তো মাঝের মানটা পাবো, পঁয়তাল্লিশ দশমিক পাঁচ পাইছি। এটাই কি আমাদের মধ্যক শ্রেণীর মধ্যমান। তারপরে কি, তারপর বলছে মধ্যক শ্রেণীর এফসির মান নির্ণয় করতে, মানে ক্রমযোজিত মধ্যক শ্রেণীর। তো মধ্যক শ্রেণীর এফসি এর মান কত? এফ সরি মধ্যক শ্রেণীর বলে নাই, মধ্যক নির্ণয় এফসি এর মানটা। আমি সবসময় বলছিলাম এফসি এর মানটা কি হবে, এটার আগেরটা অর্থাৎ তেইশ, ঠিক আছে। মধ্যক শ্রেণীর যে গণসংখ্যা এটার আগেরটা কি হবে সারা জীবন এফসি। অথবা তোমরা আরেকটা জিনিস মনে রাখতে পারো যে এফসি হবে কি, এই যে এইখানের আগের সবগুলো যোগ করলে, মানে আগেরগুলো যোগ করলে, তো এখানে আট আর পনেরো আছে, এই দুটো যোগ করলে কি পাবা, তেইশই পাবা। এইভাবে গেলেও পারো, বা হচ্ছে কি এইখানের আগেরটা দেখলেও পারো, সেমই আসবে, বুঝছো? তো এই পাঁচটা এমসিকিউ এইভাবে তোমরা সলভ করে ফেলবা। আশা করি তোমাদের ক্লাসটা অনেক ভালো লাগছে, সব বুঝছো, ঠিক আছে? আর Day সিক্সের জন্য কারা কারা ওয়েট করতেছো একটু জানাইও, আর কারা কারা সুন্দরভাবে সব কিছু বুঝছো এটা একটু জানাইও, ঠিক আছে?